Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ১১২ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো দেখো, এখানে বলেছে সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, ভালো নেই ব্যাঙেরা। শেষ কবে আপনি ব্যাঙ দেখেছেন? নিয়মিত বাগানে যাওয়ার সুযোগ থাকলে হয়তো একটি দুটি ব্যাঙের সন্ধান পেয়েছেন। প্রকৃতিতে ব্যাঙের সংখ্যা কমলেও টিকটক বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিওতে ব্যাঙের ভিডিও শেয়ার হয় অনেক। তো এখানে টিকটক হবে। ব্যাঙের ইমোজি বা মিমস শেয়ার করেছেন ব্যবহারকারীরা। ঈশপের উপকথায় ব্যাঙের চরিত্র দেখা যায়। কুকুর বা অন্যান্য পোষা প্রাণীর সঙ্গে মানুষের ইতিহাস অনেক দিনের। একইভাবে ব্যাঙের সঙ্গেও মানুষের সম্পর্ক পুরনো। ব্যাঙ নিয়ে নানা ধরনের বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হওয়ার কারণে এটি মূল্যবান প্রাণী হিসেবে বিবেচিত হচ্ছে। এখনও শ্রেণীকক্ষে ব্যাঙের কাটাকুটি চলছে, যা অমানবিক বলে অবশ্য সমালোচিত হচ্ছে। ১৯৯০ সাল নাগাদ সারা বিশ্বের ব্যাঙের সংখ্যা কমে যাওয়ার মাত্রা ছিল প্রবল। কৃষি জমির বিকাশের কারণে ব্যাঙের আবাস ধ্বংস হচ্ছে। কাইট্রিড ছত্রাকের কারণে বিশ্বব্যাপী উভচর মহামারী দেখা যায়। ব্যাঙের বংশ সেই ছত্রাকের কারণেও কমে যায়। এছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে অনেক প্রজাতির জীবন কঠিন হয়ে যাচ্ছে। ২০২২ সালের উভচর প্রজাতির ৪০% বিলুপ্তির ঝুঁকিতে ছিল, যার মধ্যে ব্যাঙের দল সবচেয়ে বড়। ব্যাঙ রক্ষায় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন গবেষণা চলছে। উভচরদের ভবিষ্যৎ ভাগ্য নিয়ে কাজ করছেন গবেষকেরা। প্রায় ৩৬ কোটি বছর আগে জল থেকে স্থলে চলে আসে ব্যাঙসহ বিভিন্ন উভচর। উভচররা আমাদের প্রাচীন পূর্বপুরুষের আগে থেকেই ভূমিতে বসবাসকারী প্রথম মেরুদণ্ডী প্রাণী। হার্ভার্ড র্যাডক্লিফ ইনস্টিটিউটের হার্ডি ফেলো ও দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সত্যভামা দাস ব্যাঙ রক্ষায় কাজ করেছেন। তার সঙ্গে যুক্ত আছেন গবেষক সোনালী গর্গ।
তারা জানান, স্তন্যপায়ী প্রাণীদের 26.5% আর সরীসৃপদের মধ্যে 21.4% বিলুপ্তির ঝুঁকিতে আছে, আর পাখিদের 12.9% ঝুঁকির মধ্যে আছে। সেখানে প্রায় 41% উভচর প্রজাতি বিলুপ্তির হুমকিতে রয়েছে। মাঠে প্রান্তরে খুঁজে খুঁজে ভারত, শ্রীলঙ্কা ও উপমহাদেশের অন্যান্য অংশ থেকে এক শতাধিক নতুন ব্যাঙের প্রজাতির খোঁজ পেয়েছেন তারা। যে কোনো মুহূর্তে বিশ্বব্যাপী ৮,০০০-এর বেশি উভচর প্রজাতি হারিয়ে যাবে। প্রতি ৫টি উভচর প্রাণীর মধ্যে ২টি বিলুপ্তির হুমকিতে রয়েছে। জলবায়ু পরিবর্তনের মাত্রা বাড়লে নতুন করে উভচরদের ইতিহাস লিখতে হবে। ভারতের ফ্রগম্যান হিসেবে আলোচিত সত্যভামা দাস বলেন, ব্যাঙ বৈচিত্র্যপূর্ণ একটি প্রাণী। এগুলো খরা, বন্যা, ঝড়সহ পরিবেশের আকস্মিক পরিবর্তনে খুবই সংবেদনশীল আচরণ করে। পরিবেশ বা বাস্তুতন্ত্রের থার্মোমিটার, স্কেল বা ব্যারোমিটার বলা যায় ব্যাঙদের। ভারতীয় উপমহাদেশের ৪৬০টি প্রজাতির ব্যাঙ আছে। চা, কফি, মশলা ও অন্যান্য ফসল চাষের জন্য ব্যাঙের আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে। গবেষক গার্গ বলেন, সবচেয়ে ভয়ানক বিষয় হচ্ছে অনেক ব্যাঙ শনাক্ত হওয়ার আগেই বিলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা যদি ব্যাঙের প্রজাতিকে চিনতেই না পারি তাহলে তাদের সংরক্ষণ করার জন্য কি করতে হবে তা জানতে পারবো না। ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় ফিল্ড ওয়ার্কের সময় বেশ ছোট একটি ব্যাঙের খোঁজ পাই। সেটি আঙুলের ডগায় বসতে পারে। আমি কখনোই ভাবিনি ব্যাঙ এত সুন্দর হতে পারে। আবিষ্কার করার মতো অনেক কিছু আছে, যদিও অনেক প্রজাতি হারিয়ে গেছে। আবার আমরা হারিয়ে যাওয়া ব্যাঙেরই খোঁজ পেয়েছি। ১৩৬ বছর আগে গুন্থার নামের একটি ব্যাঙ হারিয়ে যায়। সম্প্রতি বন্য অঞ্চলে পুনরায় সেই ব্যাঙের খোঁজ পাই আমরা। শুধু আতঙ্কিত হলেই চলবে না, প্রকৃতি নিজেও নিজেকে রক্ষার চেষ্টা করছে। আমাদের আরও গুরুত্ব দিয়ে ব্যাঙসহ প্রাণীদের রক্ষার কৌশল বের করতে হবে। তো এটি একটি বিশ্লেষণমূলক রচনা। এর কারণগুলো নিচে উল্লেখ করা হলো। ভালো নেই ব্যাঙেরা রচনাটিতে তথ্য, যুক্তি ও দৃষ্টান্ত উপস্থাপনের ধারাবাহিকতা আছে। এটি ভূমিকা, মূল অংশ ও উপসংহারে বিভক্ত। মূল অংশের বিবরণীটি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করে দেওয়া আছে। রচনাটিতে ব্যাঙের বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে এবং এদের বিলুপ্তির ঝুঁকিগুলো বিশ্লেষণ করা হয়েছে। ব্যাঙের বিলুপ্ত হয়ে যাওয়ার বিষয়গুলো সুনির্দিষ্ট তথ্য ও উপাত্তের আলোকে উপস্থাপন করা হয়েছে। রচনায় বিশ্লেষণধর্মী তথ্য উপাত্ত রয়েছে। বিশ্লেষণের ভাষা ছিল সহজ, সরল ও স্পষ্ট। ব্যাঙ সম্পর্কে যে তথ্য উপাত্ত দেওয়া হয়েছে সেগুলো যথার্থ। এই বিষয়গুলো বিবেচনায় এটি একটি বিশ্লেষণমূলক রচনা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।